নয় যে পাঠা নোটিশ পাঠিয়েছে বলে চুপ করে আছি। তোমাদেরও ধারণা যে সোমা ধরিত্রী তো কন্টিনিউ 5টা 6টা করে ভিডিও করে, 63 বুড়ি পাঠাকে নিয়ে করছে না, তাহলে পাঠার কথাটাই সত্যি। অন গড ভগবান। আজ আমি এতগুলো জামা কাপড় কেচেছি, আজ আমি এতগুলো জামা কাপড় কেচেছি, দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড়। এগুলো একবার উল্টা দিলাম, অনেকক্ষণ হলো কেচেছি। রোদটা উঠেছে কিন্তু এই জায়গায় রোদটা সেভাবে আসে না, গাছের আড়ালে ঢাকা পড়ে যায়। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা। আর এতগুলো জামা কাপড় কিন্তু আমি কোনোদিন কাচি না, অল্প অল্প করে কাচি। আজ ভীষণ খুশি তো, তাই খুশির চোটে সব কেচে ফেলেছি জামা কাপড়। তোমরা ভাববে সোমা কাল শুনলাম নোটিশ এসছে বললে, আজ এত খুশি। এই নোটিশ সবটাই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক কিছু, তাই না? তোমাদেরকে বলেছিলাম না আজকে সব কিছু প্রমাণ করে দেবো, সব কিছু খোলসা করে দেবো। তো তার আগে রান্নাটা কমপ্লিট করি, এখনও রান্নাটা হয়নি, ভাত ডাল হয়েছে, আলু পোস্তটা এখনও হয়নি। আজকে ভাত ডাল আলু পোস্তই হবে, বেশি কিছু রান্না করবো না, শরীরটা ভালো নেই, কালকে চিকেন খেয়েছি তো তার জন্য। তো চলো রান্নাটা করে নিই, জামা কাপড়গুলো একটু উল্টিয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাথায় আজকে আমি তেল নিয়েছি, এই দেখো, আমি তেল কোনোদিন নিই না, কিন্তু আজকে জানি না এই জায়গাটা একটু দিপ দিপ করছিল আর মনটাও খুশি ছিল, তাই তেলটাও নিয়েছি। কালকে শ্যাম্পু করবো, আজকে আর করবো না। স্নান টান সব হয়ে গেছে, মাথায় জল দিইনি, তেল নিয়ে অল্প একটু জল ছিটিয়ে নিয়েছি, বাট এমনি জল ঢালিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাবে, মানে ছেলেরা পড়ছে তো। তো যাই হোক, এত কথা না বলে চলো আমি রান্নাটা সারি, তারপর নোটিস মোটিস সব কিছু খোলসা করবো আজকে, তোমরা দেখবে তো। আর কিছুটা 63 বুড়ি, মানে আমাদের জয় জয় মা বিড়ি মা, সব সব ভিডিওটা অবশ্যই দেখবে, কেউ স্কিপ করো না। স্কিপ করলে না আগের কথাটা কেউ মিস করবে, বা পরের কথাটা কেউ মিস করবে, বা মধ্যের কথাটা কোথাও কেউ মিস করবে, তখন কিন্তু দায় আমার নয়। আবার উল্টো পাল্টা এসে লিখে দিয়ে যাবে যারা ওদের চামচা। আর কদমতলার ঘটনাটা জানলাম, গঙ্গার ঘাটের নাগরের জানতাম, কদমতলার ঘটনাটা আমি জানতাম না। ওয়েট করো, সবটা কিনে তুলে দেবো, কথা দিচ্ছি, শুধু আমাকে রান্নাটা করতে দাও। আসছি। রান্না করতে করতে তোমাদের সামনে চলে এলাম, তস হয়েছে না, কথাগুলো বলতেই হবে। তোমাদেরকে বললাম না রান্নাটা সেরে নি, অবশ্য ভাত ডাল হয়ে গেছে, আলু পোস্ত দেখো বসিয়ে দিয়েছি, এই আলুটা কষছি, এই দেখো, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে আলুটা কষছি। তো দেখেই নিলে আমার আলু পোস্ত হচ্ছে, এখনো পোস্ত বাটবো। তো তার মধ্যে আলুটা কষাতে কষাতে কিছু কথা আমি বলে ফেলি, কারণ আমি সব সেরে সুরে নিয়ে ভিডিও করতে করতে অনেক বেলা হয়ে যাবে, আর আমার তস হয়েছে না, পেটের মধ্যে গুরু গুরু করছে। ভিডিওটা অবশ্য তোমাদের কাছে লেটে যাবে, কিন্তু আমি তো বলে ফেলি। তো নোটিস নোটিস নোটিস, তোমরা নোটিস দেখবে না? আচ্ছা বন্ধুরা একটা কথা বলি, এখানে আজকে অনেক কিছুই বলবো, ভিডিওটা হয়তো বড় হতে পারে, তো ধৈর্য নিয়ে দেখো। নোটিশ পাঠা আমাকে পাঠিয়েছে, আমাকে ধরিত্রীকে নাকি নোটিশ পাঠিয়েছে। এই গুজবটা পাঠা ছড়িয়েছে, অবশ্য পাঠা কোন লাইভে ছড়িয়েছে আমি সেটা জানি না, কিন্তু আমাকে অনেকে লিঙ্ক দিয়ে গেছে, ঠিক আছে, আমি বলেছিলাম। তো আমি মানে কবে সেটা করেছে সেটাও জানি না। আমি সেখানে বলেছি স্ক্রিন রেকর্ডিং করে দাও, আমার অত টাইম নেই দেখবার, তো স্ক্রিন রেকর্ডিং করে দিয়েছে। তাই আমি আর ওর লাইভটাতে ঢুকিও নি, লিঙ্কটা ক্লিকও করিনি, কোন ডেটে বলেছে আমার অত জানারও দরকার নেই। তো যেটা বলেছে নিজের মুখে বলেছে যে আমাকে আর ধরিত্রীর ব্যবস্থা করেছে, হ্যান ত্যান হাতে পেয়েছে। পাগলা চুপ ছেলে, তোকে বলছি তুই নোটিশ পাঠিয়েছিস তো, তাহলে তোর কাছে প্রুফ আছে, তুই প্রুফটা পাবলিককে দে, তোর ভিউয়ার্সদেরকে দে, সবাই দেখুক, আমার ভিউয়ার্সও দেখবে, তোর ভিউয়ার্স তো দেখবেই, আমার ভিউয়ার্সও দেখবে। তার সাথে তুই পাবলিককে তোর ওই নোটিশ পাঠিয়েছিস আমার আর ধরিত্রীর বাড়িতে, তো সেই প্রমাণটা তুই দে, ঠিক আছে। আর বন্ধুরা একটা কথা বলি, নর্মাল সেন্স মানুষের থাকে, নোটিশ যখন কারোর বাড়িতে আসে তার নিশ্চয়ই মুড ঠিক থাকবে না। আমি তো সবই কাজ করছি, আর সত্যি কথা বলতে ভগবানকে তো বিশ্বাস করো, আর আমিও ভগবানকে বিশ্বাস করি, আর ভগবানকে আমি সত্যি কথা বলছি, মন থেকে বলছি যে ভগবানের প্রতি আমি সব বিশ্বাস করি। ভগবান যেটা করে ভালোর জন্য করে, ভগবান যেটা খারাপও করে সেটাও হয়তো ভালোর জন্যই করে, এটা আমি মানি। ভগবান ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, ভগবান ছাড়া আমি যে যে কথা বলছি সেটাও ভগবান ছাড়া হয় না, ঠিক তো? তাহলে আজকে সেই ভগবানের দিব্যি করে বলছি, কোনো নোটিশ, মা তারার দিব্যি, বাবা বজরংবলীর দিব্যি, একদম সত্যি কথা বলছি, কোনো নোটিশ মোটিশ না, গুজব ছড়াচ্ছে। যেমন রিমির ক্ষেত্রে গুজবটা ছড়িয়েছিল, নোটিশ এসেছিল, তোমরা দেখেছো, কোর্টেও গেছে, হ্যান ত্যান সব করেছে, চুচুড়া গেছে, গেছে তো, গেছে তো, এমনি এমনি তো যায়নি। তাহলে কেন মিথ্যা কথা বলে যাচ্ছিল দিনের পর দিন? সবটাই কিন্তু তোমাদেরকে বোকা বানাচ্ছিল। এই ক্ষেত্রেও আমার আর ধরিত্রীর ক্ষেত্রেও বোকা বানাচ্ছে। কেন বানাচ্ছে? আমি ইদানিং, আমি ধরিত্রী হয়তো কম করছে, আমি তো করছি না ইদানিং ওদেরকে নিয়ে ভিডিও, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত আছি। তোমাদেরকে বলেই দিই সত্যি কথা বলতে, আমার ছেলের পইতে, আমার ছোট ছেলের পইতে, ঠিক আছে, সেই নিয়ে আমি এখন থেকে আনন্দ করছি, সেই নিয়ে প্রচুর বাড়িতে কাজ থাকে, বুঝতেই পারছো তোমরা, সবটাই বুঝতে পারবে, ব্যাকগ্রাউন্ড সব কিছু চেঞ্জ, সব কিছু বুঝতে পারবে তোমরা। আমি একটু মানে তোমাদেরকে দেখাতে চাইছি না, একটু ওয়েট করিয়ে রেখেছি, 1-2 তারিখের পর থেকে মার্চের সব কিছু দেখতে পারবে। এই কারণে ব্যস্ত আছি বন্ধুরা, বিশ্বাস করো ব্যস্ত আছি। এই নয় যে পাঠা নোটিশ পাঠিয়েছে বলে চুপ করে আছি। তোমাদেরও ধারণা যে সোমা ধরিত্রী তো কন্টিনিউ 5টা 6টা করে ভিডিও করে, 63 বুড়ি পাঠাকে নিয়ে করছে না, তাহলে পাঠার কথাটাই সত্যি। অন গড, ভগবানের দিব্যি বলছি, মা তারার দিব্যি বলছি, এই যে শাখার সিঁদুরের এই যে তার দিব্যি করে বলছি, তার দিব্যি করে বলছি, এটা তো মিথ্যা কথা হয় না, ঠিক আছে। আমি এতটা ইয়ে করতে মানে প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে করি না, কিন্তু এই ক্ষেত্রে আমি এখন চুপ থাকবো, কারণ আমার বাড়িতে কাজ আছে, তাই আমি এই জন্য প্রমাণটা দিলাম, এই জন্য আমি দিব্যিটা কাটলাম। তাছাড়া আমি শাখা সিঁদুরের দিব্যি আমি এই ফালতু ছেলের জন্য কাটতাম না। কোনো নোটিশ আমার বাড়িতে আসেনি, গুজব ছড়াচ্ছে আমাকে আর ধরিত্রীকে নিয়ে পাঠা, সেই গুজবে তোমরা কান দিও না।
আমি চুপ করে আছি, বাড়িতে ছেলের পৈতে আমার, এই নিয়ে প্রচুর কাজ, প্রচুর ভাবে ব্যস্ত আছি। প্লাস আর একটা কাজও আছে, শুধু পৈতেটা না, আর একটা মাঝখানে কাজ আছে, সেটা নিয়ে বেশি ব্যস্ত। পৈতে তো নিয়ে ব্যস্ত, ওই মাঝখানে কাজটা সেটা 1-2 তারিখের পরে জানতে পারবে, আমি আর বলতে চাইছি না। তো সেই নিয়ে ব্যস্ত আছি বলে 2-3টে করে ভিডিও নামাতে পারছি না। আর সবাই বলছো কেন নামাচ্ছ না, ভয়ে নামাচ্ছ না, ভয় পাঠা নোটিশ পাঠিয়েছে, একদম না, নোটিশ মোটিশ কিচ্ছু আসেনি, ঠিক আছে? নোটিশ গুঁজে দেবো, 63 বুড়ির ওখান থেকে বেরিয়েছে না, ওখানে ভরে দেবো নোটিশ। পাঠাকে আমি বলছি একদম ডাইরেক্ট গুঁজে দেবো। নোটিশ কাকে বলে না দেখিয়ে দেবো তোকে, ঠিক আছে? গুজব ছড়াবি না। আর তুই এটা ভেবে নিস না তোকে ছেড়ে দেবো, অন্যায়ের পর অন্যায় করেছিস। আমি বলেছি না মার্চের 20 তারিখের পর থেকে সব কটাকে নিতে হবে, আমাকে নিয়ে তুই অনেক কথা বলেছিস না, শুধু ওয়েট কর, আমি ব্যস্ত আছি বাড়ির কাজে, বুঝেছিস? আমি বাড়ির কাজে ব্যস্ত আছি বলে এই মাঝখানে সরস্বতী পুজো, তারপরে আরেকটা কাজ, তারপরে পৈতে বলে ব্যস্ত আছি, দুটো তিনটে ভিডিও করার আমার এক ফোঁটা টাইম নেই, তাও চেষ্টা করছি, তাও আমি চেষ্টা করছি 2 মিনিট 3 মিনিট করে ভিডিও করার, অবশ্যই চেষ্টা করছি। ভেবেছিলাম করবো না, এই কদিন আমি এই কাজের দিকেই মনটা দিই, ইউটিউবটা থাক, এইদিকে মন দিলে দেখবে অন্যদিকে সেইভাবে মনটা দেওয়া যায় না, একটু গন্ডগোল হয়। আর এই কাজগুলো গন্ডগোল করা যাবে না বলে আমি ইউটিউবে মনটা কম দিয়েছি। এই নয় যে আমার বাড়িতে নোটিশ এসছে বলে আমি পাঠাকে নিয়ে ভিডিও করছি না, তোমাদের ধারণা এটা তো আশা করি ক্লিয়ার করে দিলাম। আমার ছেলের পৈতে মার্চ মাসের 13 তারিখে আমার ছেলের পৈতে, ডেটটাও বলে দিলাম। তাহলে বুঝতে পারছো কতটা দিন এগিয়ে এসছে আর কতটা ভাবে আমি ব্যস্ত। পৈতে মানে একটা বিয়ে, হ্যাঁ বউ বাদ দিয়ে একটা বিয়ে। আমি মন্দিরে পৈতে দিচ্ছি না, বাড়িতে পৈতে দিচ্ছি, হোম হবে, যজ্ঞ হবে, সব কিছু হবে। তার মানে বুঝতে পারছো কতটা মাথায় চাপ আছে, সেই নিয়ে ব্যস্ত আছি বলে পাঠা ভেবেছে যে এটা চলো গুজব ছড়িয়ে দিই যে নোটিশ গেছে বলে আমাদেরকে নিয়ে ভিডিও করছে না। আমি যদি নামি না 5-6টা ভিডিও, তোদের জিনা হারাম করে দেবো। আরো যা যা খবর পাচ্ছি, ভদ্র বাড়িতে না রাত 2টো 2:30টার সময় ঝগড়া লাগে না, এক ভদ্রবাড়ির মেয়ে এক ভদ্রবাড়ির ছেলে রাত 2টো 2:30টার সময় ঝগড়া করতে করতে রাস্তায় যায় না। আমার কাছে সব খবর আছে। 63 বুড়ি বলছে না আমরা ভদ্রবাড়ি ফ্যামিলি, আমাদেরকে নিয়ে কাটাছেড়া করছে। আরে তোরা যদি ভদ্রবাড়ি হতিস রাত 1টা 2টোর সময় লোকের বাড়িতে যে ঝগড়া করতিস না, এসব খবর তো অনেক কদিন ধরে চলছে, আমি তো পাচ্ছি, তাও আমি চুপ করে আছি। কেন বলতো? আমি ব্যস্ত আছি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ক্লিয়ার করে দিতে পারলাম আমার বাড়িতে কোনো নোটিশ আসেনি, আর আমি এই কারণে ব্যস্ত আছি। বললাম তো মার্চ মাসের 20 তারিখ থেকে প্রত্যেককে দেবো, আর চেষ্টা করছি 2 মিনিট 3 মিনিট করে দেওয়ার চেষ্টা আমি করছি। এই ভিডিওটা আমার বড় হয়ে গেল, রান্না করতে করতেই আমি এলাম। আর এবার 63 বুড়িকে কিছু কথা বলি, লাইভে বলবো, তো এখানে ছোট্ট করে বলে যাচ্ছি। কদমতলায় কে? কদমতলাতে কি হয়েছিল? তোমার পাড়ার লোক কমেন্টটা করে গেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তুমি একটু দেখে নাও। কদমতলায় আমাকে জিজ্ঞাসা করতে বলেছে, জিজ্ঞাসা করবেন তো কদমতলায় কি? তো স্ক্রিনে দেখে নাও কদমতলায় কি তোমার পাড়ার লোক। আরো কিছু ফটো এসেছে আমার কাছে। 63 বুড়ি তুমি বলছো না সব শেষ, চিতাতেই সব শেষ, না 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 সরি, গানটা হবে 63 বুড়ির নিমকিতেই সব শেষ, টাইটেলে লিখেছিস না সব শেষ, মানে আমাদেরকে উদ্দেশ্য করে না, তোর নিমকিতে সব শেষ, গঙ্গার ঘাটের নাগর আর দিতে পারছে না, তাই না? টাকলা সেদিন কেমন ঝগড়া করেছিল, ওখানে কি ঢেলে দিয়েছে নিমকিতে, ওই জন্য কি সব শেষ হয়ে গেল তোর? আমাদের দিকে মিন করছিস? হ্যাঁ, মা ছেলেতে বেশ খেলা শুরু করছিস, নোটিশ নোটিশ করে এক থাপ্পড় মারবো, একটা চড় মারবো, ফালতু কথা বলা বার করে দেবো। এই টাকলার মাথায় হাত দিয়ে বলবি, আর এই পাঠা তোর বাপের আর তোর মায়ের মাথায় হাত দিয়ে বলবি যে আমাদের বাড়িতে নোটিশ এসছে কি আসেনি। যদি না দিতে পারিস না চড় মারবো। আমি তো আমার শাখা সিঁদুরের দিব্যি করে বলছি যে মিথ্যা কথা ছড়াচ্ছিস, গুজব ছড়াচ্ছিস, আমার বাড়িতে কোনো নোটিশ আসেনি। আমি তো কালকে শুধু চুলকাচ্ছিলাম। তুই যদি চুলকে ভিউজ কামাতে পারিস, আমি কেন ভিউজটা কামাবো না? আর বন্ধুরা শোনো, এই নোটিশের গল্পটাও কদিন আগে থেকেই ছড়িয়েছে, তো এটা থেকে সবাই সাবধান, ঠিক আছে? ও এরকম করে রিমিরও সর্বনাশ করেছে, সবারই সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছে। ও একমাত্র হলো টাকা চেনে, এই মেয়েটাকে নিয়ে ছেলে খেলা করছে না এই টাকা নিয়ে। এখন এদের সংসার চলে পুরো এই মেয়েটার টাকাতে, সব জিনিসপত্র এই মেয়েটা কিনে দিচ্ছে। এদের অকাত নেই একটা মেয়েকে গিফট দেওয়ার, মানে ওই ঈশানীকে একটা গিফট দেওয়ার ক্ষমতা নেই। বড় বড় বুবনিবাজি কথাবার্তা বলে, অসভ্য কোথাকার। চিতাতেই সব সব শেষ। কোথায় শেষ হয়েছে তোর নিমকিতে? 63 বুড়ি ব্যাক করে একটা লাথি মারবো। খুব শখ হচ্ছে না আমাকে খোঁচাবার? কদিন ধরে খোঁচাচ্ছিস, আমি চুপ করে আছি বাড়ির কাজে নিয়ে। এটাকে মানে ভুয়ো রটাচ্ছে যে ওর বাড়িতে নোটিশ গেছে, নোটিশ পাঠিয়েছি তাই চুপ করে আছে। না, চুপ করে নেই। আর সব থেকে বড় ব্যাপার, এই সোমা ভয় পায় না, একদম কানের করে এক চড় মারবো। সোমা কাউকে ভয় করে চলে না, সোমা কারুর খায় না, সোমা কারুর পা চাটে না, সোমা অন্যায় করে না, তাই ভয় পাবে। অন্যায়কে আমি সাপোর্টও করি না, ঠিক আছে? একদম এক চড় মারবো। এই জন্য জানিস তো অনেক অনেক আচ্ছা আচ্ছা লোক না আমার সাথে হয় না। কেন বলতে হয় না? ন্যায্য কথা বলতে ভালোবাসি, ওই তেলিয়ে মেলিয়ে আমি চলতে পারি না। যা বলবো স্পষ্ট কথা সামনে বলে দেবো, ইউটিউব জগতে নয়, ইউটিউব বাইরের জগতে আমি যেটা বলি ন্যায্য বলি, একদম বলতে আমি ভালোবাসি, স্পষ্ট কথায় আমার কষ্ট নেই, বুঝেছিস? আমার বাড়িতে নোটিশ এসছে, হ্যাঁ নোটিশ তোর মায়ের নিমকির ওখানে এসছে, নিমকির ওখানে এসছে না, টাকলা রাতে ঝগড়া করছিল, একটা মারবো না চর, রক্ত কান করে দিয়ে পড়ে যাবে। এই বয়সে দু দুটো বিয়ে করে পাকামো মারছো তাই না? হ্যাঁ, মুখ টিপলে দুধ বেরোয়, পড়াশোনা করার বয়স, সেবেলায় পড়াশোনা না করে নাটক মারছো এখানে। নোটিশ, আমি চুপ করে আছি বলে নোটিশ, আমি চুপ করে আছি এই কারণে বাড়িতে কাজ আছে বলে, নাহলে আমি চুপ করে থাকবো কেন? আমারই তো ইনকাম হবে, আমারই তো ডলার আসবে। আমার তো এই মাসে ডলারটা হলোই না ইনকাম, আমার ফেব্রুয়ারি মাসের ডলার ইনকামই হলো না সেইভাবে, কারণ আমি ব্যস্ত হয়ে গেছি, ইনকামটা কি করে হবে? আমারই তো ইনকাম হবে, আমি কেন চুপ করে থাকবো? হ্যাঁ, আর ভয়, আমি ভয় পাই না, বুঝলি? তোর এই মিথ্যা কথা তোর মায়ের ওই নিমকের ওখানে গুঁজে রাখ, আর ওই ছোট্ট বান্টুর মধ্যে গুঁজে রাখ, একটা চড় মারবো। এসছিলিস তো দুর্গাপুরে, আমি যখন ছিলাম না তখন এসছিলিস, লজ্জা লাগে না? ভীতু কোথাকার, 5 টাকায় কিনে 2 টাকায় বেচে দেবো ওই একটা হিজড়িটা। রকাত আছে, ক্ষমতা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, আমি আসছি, লাইভে আসবো। তো ভিডিওটা আপাতত এইটুকুই, ভিডিওটা আপাতত এইটুকুই, আমি লাইভে আসছি, আরও অনেক কিছু বলবো। আর এদেরকে না মানে কি বলো তো, আমি যদি কিছু না বলি এদের এইটা জুটবে না, মানে ভিউজটা জুটবে না। আমি আর ধরিত্রী যদি কিছু না বলি না, এই যে 63 বুড়ি আর পাঠাকে, এদের ভিউজটা উঠবে না। দেখতে পাচ্ছ তো ভিউজের কি অবস্থা? সব থেকে বড় প্রমাণ কোথায় পাবো বলো তো? ওই যে সাবান, কেয়া সাবানের, দেখেছো? হাজার হতেই এখন জিনা হারাম হয়ে যাচ্ছে। আমাদের ভিউজের কথা বাদ দাও, আমাদের তো ভিউজ হয় না, আমি সব সময়ই বলি, কিন্তু আমাদেরকে নিয়ে ভিডিও করে লাখ লাখ ভিউজ কামাচ্ছিল। এখন দেখো ঘুরে তাকায় না বলে তার দেখো এই যে পালবাড়ির নেতা, নেতা কদিন ধরে খুব চুলকাচ্ছিল, নেতার দিকেও পাত্তা দিচ্ছে না, তার দেখো ভিউজ ওরকমই। আমাদের ভিউজের কথা বাদ দাও, কিন্তু আমাদেরকে নিয়ে ভিডিও করলে আমরা যদি একটু মুখে কিছু বলি তাদের ভিউজ প্রচুর। আমরা ভাত দেবো, তারপরে কুত্তাগুলো ভাত খাবে, মানুষ রূপী কুত্তা কুত্তিগুলো, ঠিক আছে? তাই 63 বুড়ির ভিউজ দেখো, লাখের চ্যানেলের মায়ের ভিউজ, ছি লজ্জা লাগে। 63 বুড়ি বিদিমা, এ বিদিমা সব শেষ তো, নিমকে সব শেষ, ভিউজটাও তো শেষ হয়ে গেছে। লাখের চ্যানেলের মা, এ বাবা এ বাবা, লাখের চ্যানেলের মায়ের ভিউজ কোথায় দেখতে পাচ্ছি না তো? তো সেটা নিয়ে আমি লাইভে আসছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে জমিয়ে ভাত খাবো, বুঝেছো? এখন আর বকবক করতে পারছি না, আলু পোস্তটা হয়ে এসছে। কথা বলতে বলতে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি আর পোস্ততে জল দিই না, এতেই সেদ্ধ করি। তারপরে পোস্তটা বেটে মিক্সিতে যে ধুয়ে জলটা দিই সেটাই একটু জল জল হয়, ব্যাস, আমি জল দিই না। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। এ মা সব শেষ।